কেন আমার মেহেদি পরা হয় নাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog, welcome back to mehndi নাইটের ভ্লগে। তো দেখো আমি এখানে সুন্দরভাবে সাজুগুজু করে বসছি, আর ভাবিদের বাসাটা এত সুন্দর, আর এখানে অনেক কিউট করে একটা ডেকোর করা ছিল মেহেন্দির জন্য। তো ভাবির সাথে এখানে আমি গল্প করতেছিলাম। তো আমার মেহেদি পরা হয়নি কারণ আমার সামনে একটা ব্রাইডাল শ্যুট আছে, তো আমি যাচ্ছিলাম ব্রাইডাল মেহেদি পরতে। কিন্তু আমি যখনই মেহেদি পরতে বসবো তখনই বাসা থেকে আমার কাছে কল আসে যে আমার বাসায় একটা আপু আসছে, যার সাথে আমি দীর্ঘদিন ধরে হচ্ছে প্রমোশনের কাজ করতেছি, রেহনুমাস কালেকশন। তো আপু আমার সাথে দেখা করতে চলে আসে, আর কিছু কথাও ছিল আমাদের কাজের দরকারি, সেগুলো বলতে চলে আসে। যার জন্য আমি যদি মেহেদি পরতে বসতাম আমার এক থেকে দেড় ঘন্টা প্লাস লাগতো, যেহেতু আমি ফুল হচ্ছে ব্রাইডাল মেহেদি পরবো। পরে আমি যদি এখন সিম্পল করে পরতাম তাহলে কিন্তু আমার পরে আর উঠতো না, আমার হাতে মেহেদি এমনিতে অনেক দিন থাকে, তাই আর মেহেদি পরি নাই। ভাবছি একসাথে আমার শ্যুটের আগে ব্রাইডাল মেহেদি পরে ফেলবো। তো এখানে আপু কিছু ভিডিও টিডিও করতেছিল, ছবি তুলতেছিল, দেন আন্টি আমাদের খাবার দিয়ে দেয়। আর আপুদের বাসাটা জাস্ট দেখো এত সুন্দর ছিল, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর রান্নাটা কে করছে আমি জানি না, বাট অনেক বেশি মজা ছিল। দেন আমরা সবাই মিলে ফটোশ্যুট করে ফেলি এখানে। আর মাশাআল্লাহ এখানে কিন্তু ননদ ভাবি এবং ননাস ভাবি, তোমরা বলতে পারবা কে কার ননদ কে কার ননাস এখানে। দেন দেখো হচ্ছে ও বসে পড়ে ফাহিমের বোন, ও হচ্ছে মেহেদি পড়তে বসে পড়ে। ও ফার্স্টে পড়তে চায় নাই, পরে দেখতেছে এত সুন্দর লাগতেছে, পরে দুই হাতেই পড়ছে। দেন মুনতাহাও পড়ছে। তো মুনতাহার পড়ার পরে আমার পড়ার কথা ছিল, বাট তখনই হচ্ছে কলার আসাতে আমরা হচ্ছে চলে যাই। আর মেহেদি পরি না, কারণ আমি চাই না আমার জন্য কেউ আমার বাসায় এসে ওয়েট করুক। তো এই যে দেখো পুরো বাসা এবং বাসার গেট থেকে শুরু করে সব লাইটিং দিয়ে সাজানো ছিল, সেম স্বামীর বিয়েতে আমরা যেমন সাজিয়েছিলাম সেরকম, বাট স্বামীর বিয়েতে আমরা একটু কালারফুলভাবে সাজিয়েছিলাম, এখানে সব গোল্ডেন কালার, এতটুকু ডিফারেন্ট। আসলে এই সাজানো জিনিসটা দেখলে অনেক বেশি ভালো লাগে, একদম বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফিল আসে। দেন আমরা বাসায় চলে যাচ্ছি। ফাহিম ভাইয়ের বোনকে বাসায় নামায় দিয়ে আমাদের বাসায় আসি। আর দেখো আপুর সাথে কথা বলার এসে আমি কথা কাজ সারি, তারপরই দেখো আমার এই বড় একুরিয়ামটা হঠাৎ করে হচ্ছে লিকেজ হয়ে যায়, কারণ এটা নিচে একটু জোড়াতালি লাগানো ছিল, তো সেটাই হঠাৎ করে কেন জানি না টেম্পার শেষ বা কিছু একটা। তো তারপর আমি তোমাদের দেখাচ্ছিলাম এটা এখানে হলুদের শাড়ি আছে আমার আর মুনতাহার, তো অনেক সুন্দর সুন্দর শাড়ি সেটাই দেখাচ্ছিলাম যেগুলো আমরা আগামীকাল পরবো। তো মুনতাহাকে বলতেছিলাম এটা তোমার, বাট ও আচার খাচ্ছিল তাই ওর হাতে দেই নাই আমি। তো এগুলোর সাথে ব্লাউজগুলো বের করে নিয়েছি যে আমি কোনটার সাথে কোন ব্লাউজ পরবো দেখতেছিলাম। আর এটা হচ্ছে কালকের জন্য, আর মুনতাহা কালকে পরবে হচ্ছে লেহেঙ্গা, তাই ওর জন্য আর শাড়ি আনি নাই। ও হচ্ছে কালকে ওর হলুদের যে লেহেঙ্গাটা সেটা পরবে, ওর খুব ইচ্ছা ওটা পরার তাই। আর এই ব্লাউজটা পরবো হচ্ছে আমি পরশু দিন ভাইয়ার হলুদে, সেম মুনতাহারও এরকম একটা ব্লাউজ আছে, মুনতাহা ওটা পরবে। আর ভাবতেছি কালকে এই গ্রিন কালার ব্লাউজটা আমি পরবো।
আগামীকালকের হলুদে আমার সামনে যে শাড়িটা দেখতেছো এটার সাথে মেবি গ্রিন কালারটা যাবে। তো তোমরা কি বলো একটু কমেন্ট করে জানাও যে এটার সাথে গ্রিন কালার ব্লাউজটা কেমন লাগবে। আর আগামীকালকে তো তোমরা দেখতেই পারবা কেমন লাগে আমি রেডি হওয়ার পরে। হ্যাঁ, আমি বাসায় রেডি হব, কারণ এই শীতের মধ্যে পার্লারে যেয়ে আর টাইম খুবই শর্ট থাকে, রেডি হয়ে বিয়েতে অ্যাটেন্ড করা আসলে টাইম মেনটেন করতে পারবো না। তার মধ্যে কুটুবাবুকে যেহেতু নিয়ে যাবো, আর কুটুবাবুকে নিয়ে গেলে আগে থেকে দুই ঘন্টা আগে থেকে প্রিপারেশন নিতে হয়, তাই আমি হচ্ছে বাসায় রেডি হয়ে তারপর চলে যাব। এখন ভাবতেছি কি হেয়ারস্টাইল করব। আর এটা ছিল হচ্ছে ছেলেদের পাঞ্জাবি, ছেলেদের পাঞ্জাবিটাও পিঙ্ক কালারের, সম্পূর্ণ পিঙ্ক থিম হবে ভাইয়ার হলুদে। এই জন্য হচ্ছে এই পাঞ্জাবিটা আমি সবাইকে দেখাচ্ছিলাম যে দেখো এটা হচ্ছে হলুদের পাঞ্জাবি, পাঞ্জাবিটার ডিজাইনটাও খুবই সুন্দর হয়েছে। তো এটা হচ্ছে পরবে তোমাদের ভাইয়া। দেন alisha পাখির জন্য আমি অনলাইন থেকে অনেকগুলো ড্রেস আনাইছি। দেন alishaর আগেরও কিছু লেহেঙ্গা, কিছু ড্রেস ছিল, পার্টি ড্রেস, যেগুলো alishaকে পরানো হলেও তেমন তখন ওর গায়ে লাগতো না, ভালো লাগতো না, একবার পরানো হয়েছে এরকম। তো সেগুলোর মধ্যেও কিছু পরাবো, আবার কিছু অনলাইন থেকে আনছিও। এই সুন্দর কিউট টুপিটা আনছি, তারপরে হচ্ছে আরও কিছু ড্রেস আনছি সুন্দর সুন্দর। এগুলা হচ্ছে যেহেতু ঠান্ডা তাই alishaর লাগবে। এই রামপারটা দেখো, এগুলো সব আনছি আমি বেবি ফেয়ার ফেসবুক পেজ থেকে। বলে দিচ্ছি কোনটা কোনটা বেবি ফেয়ার ফেসবুক পেজের, আমি মেনশন করে দিব ক্যাপশনে। এই দেখো এই রামপারটা, টুপিটা, তারপরে হচ্ছে এই রামপারটা, এই রামপার ফ্রকটাও কিন্তু অনেক সুন্দর। তো এটাও তোমরা বেবি ফেয়ারে পেয়ে যাবা। আর পেয়ে যাবা মোজা। এরপরে বাকি ড্রেসগুলো যেগুলো দেখাবো সেগুলো কিন্তু তোমরা বেবি ফেয়ারে পাবা না, এগুলো পাবা সাভার সিটি সেন্টার মঞ্জু বাজারে। জানি না এখন অ্যাভেলেবেল আছে কিনা, এগুলো আমাদের মঞ্জু বাজার থেকে নেওয়া ছিল। তো এই সুন্দর হচ্ছে লেহেঙ্গাটা বাবুকে একটা হলুদে পরাবো। আর এই সুন্দর নিচে যে ড্রেসটা দেখতেছো এইটা একটা হলুদে পরাবো। এই সেম ড্রেসটারই একটা মাস্টার কালার ছিল বাবুর, মানে হলুদ কালার, সেই সেই কালার ড্রেসটা আমি পাচ্ছি না কোথাও, বাট পিঙ্ক কালারটা পাইছি, এটা থিমের সাথে মিলে গেছে। সো এটা পরাবো ওকে হচ্ছে কোন দিন, তোমরা গেস করো তো যে এটা ওকে কোন দিন পরাবো। আর তোমরা কেমন এক্সাইটেড ওর লুকগুলো দেখার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি জানি আমার চেয়ে ওর লুকগুলো দেখার জন্য তোমরা বেশি এক্সাইটেড থাকো।